সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমরা তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন নিয়ে এসেছি। গ্রুপ ডির ভেরিয়াস গ্রুপ ডির পোস্ট রিটেন এক্সামিনেশনের ডেট চলে এলো। এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কিভাবে তোমরা অ্যাডমিট ডাউনলোড করবে, এক্সামিনেশন কিসের হচ্ছে, কত তারিখে এক্সামিনেশন হচ্ছে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে পেয়ে যাবে। তো ভিডিওটি ইনফরমেটিভ হবে, শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে, ওকে? এবং যদি ভালো লেগে থাকে চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, ওকে? আর ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তোমাদের যদি এই Tripura high court group D group ডির নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের WhatsApp number nine four eight five double three four double zero six এই হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবে। একদম অল্প টাকার মাধ্যমে ফ্রেন্ডস তোমরা নোট পেয়ে যাবে, ঠিক আছে? শুধুমাত্র ত্রিপুরা হাইকোর্ট নয়, jrbt jrbt two, তারপর এলডিসি এক্সাম, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম তোমাদের এই নোটসগুলো পেয়ে যাবে আমাদের কাছে একদম অল্প টাকার মাধ্যমে, ওকে? তো যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে আমাদের সঙ্গে নিশ্চয়ই কন্ট্যাক্ট করবে, ওকে? তো এই যে নোটিফিকেশনটি সেটি বেরিয়ে এসেছে দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, একটু লেটে আমরা আপলোড করছি due to technical errors. Government of Tripura, Health and Family Welfare Department, Agartala, West Tripura. এখানে written examination for various Group D post on contract basis for Agartala Government Dental College and I G M Hospital, Agartala under the Health and Family Welfare Department, Government of Tripura is scheduled to be held on আঠারো, উনিশ, পঁচিশ এবং সেকেন্ড এবং ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, ওকে? এখানে বিভিন্ন ডেটের, মানে there is a huge huge candidates রয়েছে এক্সামিনেশনের জন্য, তার জন্য বিভিন্ন ডেটস এখানে রাখা হয়েছে। এই যে ওয়েবসাইট রয়েছে, আর এই তোমরা এই দুটোই ওয়েবসাইটে বা নিচে আমি ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে পনেরোই জানুয়ারি, ঠিক আছে? পনেরোই জানুয়ারি থেকে তোমরা সেখান থেকে তোমাদের নিজেদের অ্যাডমিট কার্ড, যারা এই অ্যাপ্লিকেশন করেছো তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড সেখান থেকে ডাউনলোড করতে পারবে, ওকে? তো এখানে এই ছোট্ট ইনফরমেশনটি ছিল এই গ্রুপ ডির এক্সামিনেশনের ডেট, ঠিক আছে, তোমাদের সঙ্গে ডিসকাশন করার জন্য। তো যারা এখানে অ্যাপ্লিকেশন করেছো তোমাদেরকে বলবো নিজেকে সেইভাবে প্রিপেয়ার্ড করো যাতে এক্সামিনেশনগুলো মিস না হয়ে থাকে। কারণ এখন তোমরা দেখছো শুধুমাত্র ত্রিপুরা গভর্নমেন্ট নয়, ত্রিপুরার মধ্যে চাকরি পাওয়াটা কত টাফ। কন্ট্রাক্ট বেসিসের মধ্যেও হিউজ ভ্যাকেন্সিস থাকে। এখানে আঠারো, উনিশ, পঁচিশ সেকেন্ড এবং ষোলো ফেব্রুয়ারি, অনেকগুলা পাঁচটি ডেট দিয়েছে এখানে গ্রুপ ডির এক্সামিনেশনের জন্য। জেআরবিটি টুর জেআরবিটির মধ্যে যে গ্রুপ ডি পেয়েছে তার মধ্যে কিন্তু গ্রুপ ডির কোয়ালিফিকেশন কারো কাছে নেই, ম্যাক্সিমাম এখানে হায়ার এডুকেটেড পারসন রয়েছে। তো কম্পিটিশান লেভেলটা সেই অনুসারে হবে। ওকে, টিল now কিন্তু ওদেরকে কোনো তোমাদের জয়েন করানো হয়নি। গ্রুপ সির অলরেডি ওয়ান ইয়ার হয়ে গেছে যারা জয়েন করেছে, তো পাঁচ বছরের ফিক্স থাকবে, মানে এটা তৎসময় লেট হচ্ছে শুধুমাত্র, ঠিক আছে। পাঁচ বছর ফিক্সের পরে ওরা পে স্কেলে যাবে, তো সেটাও একটা ফ্যাক্টর রয়েছে। তোমরা যারাই চাকরি পাবে সেটা তোমরা জানবে সেই সময়টা, এগুলো নিয়ে এখানে ডিসকাশন করছি না। ওকে, আর এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবে এবং তোমাদের যে সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট রয়েছে জাস্ট লাইক ফেসবুক, এফবি, তারপর হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, সব জায়গায় শেয়ার করে দেবে যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। ওকে, তো আর বিশেষ কিছু নেই, সবাইকে thank you.